আসসালামু আলাইকুম। আজ আমরা আসলাম আমাদের গ্রাম বাংলার চোখে মেঘ দেখাবো, চলুন দেখা যাক।
আমরা যখন এখানে ফ্লাই করতে ধরলাম, প্রচন্ড বাতাস হওয়ার কারণে আমরা স্থান পরিবর্তন করলাম। বর্তমানে আমরা আছি সর্দারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। আমরা এখান থেকে পাঁচশো মিটার উপরে উঠাবো। এটাই মূলত আমার প্রথম পাঁচশো মিটার উপরে ওঠা। দেখা যাক আমরা মেঘ দেখতে পারি কিনা। আমরা ফ্লাই করতেছি, আপনারা একটু আমাদের সঙ্গেই থাকুন আর আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। Drone যতই উপরে উঠছে ততই আমার হার্টবিটটা মনে হয় বেড়ে যাচ্ছে, কারণ এই প্রথমবারের মতো আমি পাঁচশো মিটার ফ্লাই করতে যাচ্ছি। আসলে কখনো উপরে এতটা ওঠাইনি, তাই একটু ভয় লাগছে, কিন্তু খুব ইচ্ছা উপর থেকে মেঘ দেখবো আর আপনাদের গ্রাম বাংলার মাধ্যমে সেই মেঘটা দেখাবো। একটু ধৈর্য সহকারে থাকুন, আমি ভিডিওটি স্কিপ করছি না এই কারণে, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার Drone এখন বর্তমানে একশো মিটার প্লাস উপরে উঠে গেছে। পাশের নদী, আশেপাশের গাছপালা ও পার্শ্ববর্তী এলাকাও প্রায় দেখা যাচ্ছে। আমরা পার্শ্ববর্তী যে এলাকাটি দেখছি, এই এলাকাটার নাম হচ্ছে মুন্সির ভিটা। এটা মূলত হাটলক্ষ্মীপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে অবস্থিত। আলহামদুলিল্লাহ, আমাদের Drone টি যখন দুশো মিটার প্লাস উপরে, তখন এত সুন্দর পরিবেশ দেখতে পাবো এটা কখনো কল্পনাও করিনি। আমাদের এখান থেকে মানস নদী সহ আশেপাশের অনেক অঞ্চল দেখা যাচ্ছে, আর সুদূর দূরে দেখা যাচ্ছে কামারজানি নদী, মেবি এটা হবে, কারণ এত দূরে আমাদের এত বড় কোনো আর নদী নেই। এখান থেকে কামারজানি নদী দেখাটা আমার সৌভাগ্যের ব্যাপার। মাশাআল্লাহ, উপর থেকে আল্লাহর সৃষ্টি যে এতটা সুন্দর তা কখনো কল্পনা করতে পারিনি। এই প্রথম আমার জীবনে আকাশ থেকে এতটা পথ দেখা আর একসাথে এতগুলো এলাকা দেখবো কখনো কল্পনাই করতে পারিনি। আজ সে মহান রাব্বুল আলামিন আমাদের সে আশাকে পূরণ করে দিল। আমরা অলরেডি চারশো মিটার প্লাস করে ফেলছি। মাঝে মধ্যে মাশাআল্লাহ এত সুন্দর মেঘ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এত সুন্দর মেঘ আমি কাছ থেকে দেখবো কখনো ভাবতে পারিনি। এটা শুধু আপনাদেরকে যে দেখাবো তা না, আমি নিজেই আজ হতবাক। এত সুন্দর আল্লাহর সৃষ্টি, আশেপাশে শুধু মেঘ আর মেঘ, মাশাআল্লাহ। আমি আসলে আমার কথা হারিয়ে ফেলেছি, কারণ এত সুন্দর মেঘ দেখতে হবে আমি কখনো কল্পনাও করিনি। আর আশেপাশের এলাকাগুলো এত সুন্দরভাবে সাজানো গোছানো তা কখনো কেউ বাস্তবে না দেখলে বুঝতে পারবে না। হয়তো অনেকে ভাববে যে এত সুন্দর গোছালো কখনো হতে পারে না। আল্লাহর সৃষ্টি সবকিছুই যে গোছালো তা এখান থেকেই দেখা যায়।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক দিন আর আপনার গুরুত্বপূর্ণ মতামত দিয়ে আমাদের পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করুন। ধন্যবাদ।